বন্ধুরা, আগে কিন্তু এই ধান চাষ করতে গেলে কিন্তু একটা করুণ কাহিনী আছে। আপনি কিন্তু ধান চাষ করা কিন্তু খুব সোজা কথা না। আপনি আগে ধানটা কিন্তু আপনার পানিতে ভিজিয়ে হবে, ভিজিতে হবে কয়দিন বুঝতে পারবো, তিন চার দিন আমরা ভিজান লাগে, ওটা গজ জ্বালায়।
ধান বীজ গছ জ্বালাইলে
পরবর্তীতে কিন্তু একটা না আগে ছিঁড়ে না, আগে একটা মেশিন দিয়ে ক্ষেতটা কয়েকটা ছোঁয়া দেয়, তারপর ওই ধানটা ছিঁড়েই দেয়।
সিডি হালাই সব খেতে
পর কয়েকদিন পর আস্তে আস্তে এরকম বীজ জ্বালায়, যেকালে বীজটার সাইজ এরকমের হয় তখন তখন কিন্তু এই বীজগুলো কিন্তু তুলে এরকম কিন্তু আট আটি বাঁধে।
মাটি বান্ধি, তারপর অন্য ক্ষেত সাজাইয়া
এই আটি বাঁধার পর এটা কিন্তু আবার অন্য জায়গায় নেয়, অন্য জায়গায় আবার ক্ষেত চোয়া চোয়াইয়া মেশিন দিয়ে পরে কিন্তু এনে তিনটে চারটে করে গাছ নিয়ে নিয়ে এক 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 জায়গায় কুইপে কুইপে লাগায়। আর সেগুলো লাগায় কিন্তু এই যে এরকমের, এই যে লাগাই, এই যে এগুলো কিন্তু আপনি বীজ লাগানো, ওই যে বীজ তোলার পর লাগানো, আর এগুলো কিন্তু ডাইরেক্ট বীজ। এগুলো কিন্তু একবার ঘন হারে বনের মতন। আর এগুলো কিন্তু ধান খেতে, এই যে এগুলো বড় হলে ধান খেতে হয়ে যাবে। তো এটা কত সিস্টেম যে আপনি এই প্রথম এই বীজ ধান থেকে গছ, গছ থেকে গাছ ছোটো হয়ে থেকে পর অন্য জায়গায় নিয়ে লাগান লাগে, সেখান থেকে বড় গাছ হয়, তারপর ধান গাছে ধান হয়, ধান কেটে নিয়ে পরবর্তীতে কিন্তু মেশিন দিয়ে ঝরান লাগে, তারপর সেগুলো কিন্তু আবার মেশিন দিয়ে আবার সুন্দর মতন ময়লা পরিষ্কার করার পর কিন্তু চাউল হয়, তারপরে ভাত হয়। কতটি ধাপ বুঝতে পারছেন?
আরো বেশি তুমি হিজান লাগে।
সো রাখি।